আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ফুট ম্যাসেঞ্জার জুতা। আপনার শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে এই জুতাটি আপনাকে হেল্প করবে। এই জুতাটি অনেক সময় দেখা যায় যে শরীরে যাদের ব্যথা আছে, হাঁটুতে ব্যথা, আপনার কোমরে ব্যথা, সেই ব্যথাগুলোকে উপশম করার জন্য এই ফুট ম্যাসেঞ্জার জুতা বা ফুট রিফ্লেক্স রিফ্ললজি কেয়ার, এটি তার রিফ্ললজির মাধ্যমে আপনার মানসিক একটা শান্তি দিবে। অনেক সময় অনেকে অনিদ্রায় ভুগেন, দুশ্চিন্তা করেন, তাদের জন্য এটি রিফ্ললজি। যদি আপনি যদি পরে হাঁটেন তাহলে আপনার পায়ের পাতাতে যে রিফ্ললজিটার সৃষ্টি হবে সেটার মাধ্যমে আপনার মানসিক একটা শান্তি পাবেন। ডায়াবেটিস রুগীরাও এটা পড়তে পারেন, ডায়াবেটিস রুগীদের জন্য এটা ভালো। তবে যাদের চামড়া পাতলা হয়ে গেছে ডায়াবেটিস রুগীদের, অনেক সময় দেখা যায় যাদের ফুড ডায়াবেটিস হয়ে গেছে, ডায়াবেটিস নিউরোপ্যাথি হয়ে গেছে, তাদের জন্য কিন্তু ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। সাধারণ যদি হালকা পাতলা ডায়াবেটিস থাকে তাদের জন্য এটা পরলে অনেক সময় ভালো হয়। এবং আপনাদের অনেকেরই পিঠের ব্যথা, কোমর ব্যথা, তাদের জন্য এই ফুট ম্যাসেঞ্জার জুতাটি, এটি আপনার আকুপাংচার হিসাবে কাজ করবে, শরীরে ম্যাসেজ করবে। প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপর ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।